হ্যালো বন্ধুরা, শীত তো পড়েই গেছে, তো আমাদের শীতকালে সবার প্রয়োজন একটা ভালো বডি লোশন। তো আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব নিভিয়া বডি সফট লোশন। তো এটার কাজ কি কি, কখন ইউজ করবে, সবাই ইউজ করতে পারবে কি না, কখন ব্যবহার করবে, আমি যাবতীয় ডিটেলস এই ভিডিওতে একটা ছোট্ট রিভিউর মাধ্যমে তুলে ধরবো। তো চলো, বডি লোশন প্রথমেই আমি দেখছি, এই দেখো এরকম Nivea nourishing body lotion, body milk. এটা কিন্তু মার্কেটে তোমরা অ্যাভেলেবেল পেয়ে যাবে যে কোনো জায়গায়, আর সত্যি অনেকটা কম প্রাইসে পাওয়া যায় এটা, দাম যতই লেখা থাকুক। তো এটা বডি মিল্ক 72 আওয়ার ময়শ্চারাইজার, 3 দিন তোমাদের ময়শ্চারাইজার দেবে বলছে, এতটা দেয় না কিন্তু অনেকটাই সফট রাখে, গ্লোয়িং রাখে। পিওর হাইড্রেট আলমন্ড অয়েল আছে এর মধ্যে, যার জন্য আমাদের রাফ ড্রাই স্কিনটাকে অনেক বেশি সফট করে তোলে, উজ্জ্বল করে তোলে, আর অনেক বেশি হেলদি লাগে দেখতে। এর দাম এখানে আছে 520 টাকা, কিন্তু এটা এর হাফ দামে তোমাদের দিয়ে দেবে হোলসেলের দোকানে বা যে কোনো দোকানে, এরম লেখা থাকে। তোমরা মোটামুটি 200-250 টাকার মধ্যে এই বডি লোশনটা পেয়ে যাবে। আর এটার মধ্যে যেটা লেখা আছে যে এভরিডে তোমাকে একটা সফট ইয়াং স্কিন তোমরা পাবে এই শীতকালে। যাদের স্কিন ভীষণ ড্রাই, ভীষণ শুষ্ক, শীত পড়তে না পড়তেই স্কিনে জল টেনে নিয়েছে বলতে পারো, রাফ রাফ দাগ চলে আসছে, তারা কিন্তু এই বডি লোশনটা ইউজ করতে পারো। আর এটা কিন্তু কোনো রিভিউ প্রোডাক্ট না, মানে কোনো স্পন্সার প্রোডাক্ট না, এটা আমি ইউজ করি তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি দুটো বডি লোশন ইউজ করি, এটাও ইউজ করি আর একটাও ইউজ করি, তোমাদের সঙ্গে অবশ্যই দেবো রিভিউ। আর এটা দেখো মাখার সাথে সাথে অ্যাবজর্ব হয়ে যাবে তোমাদের স্কিনে। তোমরা পুরো বডিতে, ঘাড়ে, পিঠে, গলায়, পায়ে সব জায়গায় লাগাবে দিনে দুবার করে, স্নান করার পরে আর রাতে ঘুমোতে যাওয়ার আগে। দেখবে সারা দিন তোমার একটা ফ্রেশ গুড লুকিং স্কিন তোমরা কিন্তু পেয়ে যাবে। ছেলে মেয়ে টিনেজার সবার জন্য এই বডি লোশনটা। তো আশা করি ভিডিওটা হেল্প।